আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে ইকোস্প্রিন। এটি একটি পঁচাত্তর এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে অ্যাসপিরিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এখন আসুন যে ইকোস্প্রিন এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে হার্ট বা ধমনির বিভিন্ন রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন মায়োকার্ডিয়াল ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, মায়োকার্ডিয়াল রি ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, বিভিন্ন প্রকার স্ট্রোকে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মৃদু থেকে মাঝারি ধরনের ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন মাথা ব্যথা, মাংসপেশির ব্যথা, দাঁতের ব্যথা ইত্যাদি ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ব্যথা এবং প্রদাহজনিত দীর্ঘস্থায়ী রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন অস্থিসন্ধির বাতজনিত ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে জ্বর উপশমে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন ঠান্ডা জ্বর ও ইনফ্লুয়েঞ্জাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ইকোস্প্রিন এই ট্যাবলেটটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে ইকোস্প্রিন এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটি সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা যেটি সেটি হচ্ছে পঁচাত্তর এমজির একটি করে ইকোস্প্রিন ট্যাবলেট প্রতিদিন একবার সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে অতি সংবেদনশীলতা হতে পারে, হাঁপানি হতে পারে, ইউরিট কিডনির স্টোন হতে পারে, দীর্ঘমেয়াদী পরিপাকতন্ত্রের রক্তক্ষরণ হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে ইত্যাদি। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকালী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন করা উচিত নয়। আর ইকোস্প্রিন এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে পঁচাত্তর এমজির প্রতি পিস ইকোস্প্রিন ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র আশি পয়সা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধসহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।